আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ আলোচনা সভায় উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চিতলা ইউনিয়নের সম্মানিত আমির জনাব মিজানুর রহমান, উপস্থিত আছেন আমাদের দুই দুইবার নির্বাচিত মেম্বার চার নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য জনাব নিজামুদ্দিন, উপস্থিত আছেন কেন্দ্রীয় জামে মসজিদের পেশ ইমাম ও খতিব, উপস্থিত আছেন সামনে উপবিষ্ট তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহর দরবারে শেষ অবনত চিত্ত থেকে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিনের খাস মেহেরবানিতে সতেরো বছর দুঃশাসন, দুরাচার, অবিচারের বিরুদ্ধে আল্লাহ যে বিজয় দিয়েছেন, সেই বিজয়ের প্রাক্কালে আমরা মনের সবটুকু উদার আবেগ অনুভূতিকে কি করে আমরা যেন আল্লাহর শুকরিয়া আদায় করছি, সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা স্মরণ করছি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠের মহানায়ক, সকলের কলিজার স্পন্দন প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে। অতঃপর তাদেরকে স্মরণ করছে শ্রদ্ধা ভরে যারা বদর হোক, খন্দক থেকে শুরু করে নিয়ে আজকের এই দুই হাজার চব্বিশ সালের অদ্যাবধি পর্যন্ত যারা ইসলামের জন্য, দেশের জন্য, মানুষের কল্যাণের জন্য জীবন দিয়েছে, তাদের সেই শাহাদাতের সর্বোচ্চ মাকাম কামনা করছি। আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন, সকলে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা জানি সতেরোটা বছর বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ সকল নেতৃবৃন্দের বাক রুদ্ধ করা হয়েছিল। এই জায়গায় দাঁড়িয়ে আল্লাহর নাম জোরে উচ্চারণ করার মতন শক্তি সাহস আমাদের কারোর ছিল না। আল্লাহ সেই দিনটা আমাদেরকে ফিরিয়ে এনেছে, ফিরিয়ে দিয়েছে। এই জন্য আর একটা বার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো ভুইফোড় সংগঠন নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী কোথা থেকে ভেসে আসেনি। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা নিয়মতান্ত্রিক গঠনতান্ত্রিক দল, যার শিকড় বাংলার জমিনের অতল গহ্বরে লুকিয়ে আছে, সেখান থেকে উপড়ে টেনে ফেলার কোন সুযোগ কারো নাই।
আজকে আপনারা দেখেছেন, এক সপ্তাহ আগে তারা পুলিশ আমাদেরকে খুঁজেছে, এক সপ্তাহ আগে যারা আমাদেরকে হুঁশিয়ারি করেছে, এক সপ্তাহ আগে এই সব দোকানপাট থেকে যারা আমাদের লিস্ট করে দিয়েছে, তারা আজ ইন্দুরের গর্তের মধ্যে লুকানোর সুযোগ পাচ্ছে না। সম্মানিত উপস্থিতি, আমরা জানি আমরা জানি আমরা জানি কোথার থেকে আমাদের নামের লিস্ট জমা হয়েছে, আমাদের কাছে সব লিস্ট আছে। আজকে আমাদেরকে বলা হচ্ছে আমরা কিছুই করিনি, তোমরা কি করেছো আর কি করনি বাংলার মানুষ, রুইতনপুরের মানুষ, এলাকার মানুষ সব কিছু জানে। এই রুইতনপুর বাজারে ষড়যন্ত্র হয় নাই, ষড়যন্ত্র হয় নাই। আজকে রুইতনপুরের মসজিদে উঠে মসজিদে বাইরে দিয়ে বোমা মারার সন্ত্রাসী খোঁজা হয়েছে, হয়নি? আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আর একটিবার চোখ রাঙাবেন না। যদি আর একটা বার জামাত কর্মী অথবা চোখ নির্দলীয় জোটের নেতৃবৃন্দদের চোখ রাঙানো হয়, সে চোখ সেখানেই উপড়িয়ে ফেলা হবে ইনশাআল্লাহ। আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামীর দিকে যদি আঙুল তোলে, ও হাত দেহ থেকে ওখানে বিচ্ছিন্ন করে ফেলা হবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী নিয়মতান্ত্রিক এবং গঠনতান্ত্রিক ভাবে দীর্ঘদিন আমাদের চড়াই উতরাই পেরিয়ে আজ অদ্যবধি শতাব্দীর এই প্রান্তে এসে বিশ্ব ইসলামী আন্দোলনের যখন রূপ নিতে যাচ্ছে, তখন বাংলাদেশের মাটি থেকে এই শিকড়টা মূলোৎপাটন করার জন্য সরকার সহ আওয়ামী লীগের তামসা এবং আমলারা তারা ষড়যন্ত্র করেছে। সেই ষড়যন্ত্রের অংশ হিসাবে আঠাশে অক্টোবর নব্বইটা দিয়ে আমাদের সন্তানদেরকে হত্যা করা হয়েছে, পিলখানার সেনা অফিসারদেরকে হত্যা করা হয়েছে। তারা শুধু তাই নাই, বিশ্বনন্দিত মুফাসসির কোরআন, ইসলামী আন্দোলনের নেতা, আমাদের প্রাণ প্রিয় নেতা, যার কথা বলতে গেলেই চোখে পানি আসে যায়, আজকে আমাদের দেলোয়ার হোসেন সাঈদী পৃথিবীর মধ্যে সকলের কাছে প্রশংসনীয় একজন ব্যক্তি, তাকে বাকরুদ্ধ করে রাখা হয়েছে দশটি তেরোটি বছর জেলের মধ্যে ঢুকে ঢুকে তাকে মেরে ফেলা হয়েছে। বিশ্ব ইসলামী আন্দোলন নেতা, সকল আনন্দের শিরোমণি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক আমির শহীদ মরহুম মতিউর রহমান নিজামী, সারা বিশ্ব ইসলামের আলেমদের শিরোমণি মাথার মুকুট, তাকেও শহীদ করে দেওয়া হয়েছে। এই শহীদ করার মধ্য দিয়ে তারা মনে করেছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী হয়তো এদেশে আর নাই। আমরা সেই ভাইদেরকে জানাতে চাই এবং বলতে চাই, তোমরা আসো, দেখো বাংলাদেশ জামায়াতে ইসলামী ছিল, বাংলাদেশ জামায়াতে ইসলামী আছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে অনেক ষড়যন্ত্র হয়েছে। এদেরকে বলা হয়েছে রাজাকার, এদেরকে বলা হয়েছে সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী। পাঁচ তারিখ নয়, চার তারিখ, এরা চার তারিখ সন্ধ্যাবেলা পর্যন্ত মন্ত্রী এবং এমপি এবং এই এলাকার যারা আওয়ামী লীগের আমলা এবং চামচার আছে তাদের চোখ রাঙানোর চোখে সে রাত্রে আমাদের ঘুম হচ্ছে। আমাকে বারবার অনুরোধ করা হয়েছে, বারবার অনুরোধ করা হয়েছে, তুমি একটু বাড়ি থেকে সরে যাও। আমি বললাম কপালে যা থাকে তাই হবে, আমি বাড়ির থেকে সরে এক সেকেন্ডের জন্য শুধু পারবো না। যাই হোক, সেই সাহসিকতার ফল হিসেবে পাঁচই আগস্ট আল্লাহ একটা সোনালী সূর্য আমাদেরকে উপহার দিয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি কথা বাড়াতে চাই না, আমাকে নেতৃবৃন্দ আছে, কথা এখানে বলবে, তাই আমরা বলবো, আমি সেই বন্ধুদেরকে বলবো হানাহানি ফাটাফাটি আর মারামারি নয়। আপনারা আসুন, আপনারা আসুন, বাংলাদেশ জামাত ইসলামের পতাকা তলে এসে আমরা দেশ, জাতি এবং মানুষের কল্যাণের জন্য কাজ করি। এই উদাত্ত আহ্বান রেখে আমরা আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।